Welcome বন্ধুরা, এর আগে আমরা gaser acharon এই অধ্যায় থেকে করেছিলাম ইন্দ্রিয়গ্রাহ্য স্তরে গ্যাসের ধর্ম বা আচরণগুলো কি কি। আজকে আমরা করব আণবিক স্তরে একটি গ্যাসের আচরণ। তো আণবিক স্তর মানে এর আগে আমি বলেছিলাম যে আণবিক স্তর মানে হচ্ছে যে গ্যাসের আভ্যন্তরীণ যে ধর্মগুলো, কি অণু পরমাণু আছে, তাদের কি ধর্ম, তাদের আচরণ কি, সেইগুলো। তো আজকে আমরা সেইগুলো নিয়েই আলোচনা করব। দেখো, প্রথমে যেটা আছে যে গ্যাসের গতীয় তত্ত্ব। গ্যাসের গতীয় তত্ত্বের মূল স্বীকার্য। বিজ্ঞানী ম্যাক্সওয়েল, বোলজম্যান, ক্লসিয়াস সমস্ত বিজ্ঞানীরা গ্যাসের বিভিন্ন ধর্ম, যেমন ধরো সংকোচনশীলতা, গ্যাসের প্রসারণশীলতা, ব্যাপন ক্রিয়া এবং তাপমাত্রা বৃদ্ধিতে যে চাপের বৃদ্ধি হয়, এই সমস্ত ঘটনাগুলোর ব্যাখ্যা দিতে গিয়ে গ্যাসের এই গতীয় তত্ত্বের কিছু কিছু স্বীকার্য তারা ব্যাখ্যা করেন। স্বীকার্য মানে কি? স্বীকার্য মানে হচ্ছে ধরে নেওয়া যে গ্যাসের অণুগুলো এই এই ধর্মগুলো পালন করে। এর পরীক্ষালব্ধ প্রমাণ ছিল না, কিন্তু এগুলোকে ধরে নেওয়া হয়েছিল এবং এই তত্ত্বের ভিত্তিতেই কিন্তু বিভিন্ন ধর্মগুলো ব্যাখ্যা করা হয়েছে। দেখো, গ্যাসের গতীয় তত্ত্বের মূল যে স্বীকার্য সেগুলো আমি ছোট ছোট পয়েন্ট আকারে লিখেছি, আমি সেইগুলোকে তোমাদের কাছে ব্যাখ্যা করছি। প্রথম পয়েন্টটা কি আছে যে সকল গ্যাসই অসংখ্য অণুর সমষ্টি। তো এটা তো আমরা জানি যে সমস্ত গ্যাস অসংখ্য অণু দিয়ে তৈরি, এবং এর সাথে যে জিনিসটা আরও বলা আছে যে একই গ্যাসের অণুগুলো সব একই রকম, কিন্তু যদি গ্যাস আলাদা হয় তাদের কিন্তু অণুগুলো হবে আলাদা। ঠিক আছে, যেমন অক্সিজেনের গ্যাসের অণুগুলো যেমন হবে, হাইড্রোজেনের গ্যাসের অণুগুলো কিন্তু তেমন হবে না। আবার অক্সিজেন গ্যাসের প্রতিটা অণু কিন্তু একই রকম হবে, ঠিক হাইড্রোজেন গ্যাসেরও প্রতিটা অণু একই রকম হবে, কিন্তু হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসের অণুগুলো একই রকম হবে না। দু নম্বর কি? দু নম্বর বলা হয়েছে যে অণুগুলি বিন্দুভর। এর অর্থটা কি? এর অর্থ হলো যে অণুগুলোর কোনো আয়তন নেই। এটা ধরে নেওয়া হয়েছে যে গ্যাসের অণুগুলোর কোনো আয়তন নেই, তাদের ভর আছে কিন্তু তাদের কোনো আয়তন নেই, সেই জন্য তারা বিন্দু ভর। তিন নম্বর কি? তিন নম্বর বলা হয়েছে অণুগুলোই সর্বদাই গতিশীল। আচ্ছা, অণুগুলো কিন্তু সবসময় ছুটে বেড়ায়, এরা কিন্তু কখনোই স্থির থাকে না। তোমরা তো আমি এর আগে বলেছি, তোমরা জানো গ্যাসের অণুগুলো স্থির হয় একমাত্র হচ্ছে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায়। তো যাই হোক, সাধারণ উষ্ণতায় কিন্তু অণুগুলো সর্বদাই গতিশীল, আর এদের গতি এলোমেলো এবং এদের বেগের মান 0 থেকে অসীম পর্যন্ত হতে পারে।
এদের বেগ এলোমেলো মানে কি, যেদিকে ইচ্ছা ছোটাছুটি করে। এবার যেদিকে ইচ্ছাটা কীভাবে হয়, এদিকে ছুটছে, একটা অণুর সাথে ধাক্কা খাচ্ছে, অথবা একটা দেয়ালের সাথে ধাক্কা খাচ্ছে, আবার ধাক্কা খেয়ে আবার অন্য একটা দিকে চলছে যাচ্ছে। তো এইভাবে এলোমেলোভাবে এরা ছোটাছুটি করে। এর পরের পয়েন্টটা কি, অণুগুলি সর্বদাই নিজেদের সঙ্গে ও পাত্রের দেয়ালের সঙ্গে ধাক্কা খায়। তো একটা আবদ্ধ পাত্রে গ্যাসের অণুগুলো যদি ছোটাছুটি করে তাহলে কী হবে, ধাক্কা তো খাবেই, কখনো নিজেদের সাথে খাচ্ছে আর কখনো দেয়ালের পাত্রের সাথে খাচ্ছে। এই যে দেয়ালের পাত্রে ধাক্কা মারছে, এই দেয়ালের পাত্রে যে অণুগুলো ধাক্কা মারছে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি গ্যাসের চাপ, ঠিক আছে। পরস্পর দুটি ধাক্কার মধ্যে একটি অণু সমবেগে যায়। দেখো, একটা অণু প্রথমে হয়তো অন্য একটা অণুর সাথে ধাক্কা খেলো, তারপরে সে গিয়ে আবার অন্য আরেকটা অণুর সাথে ধাক্কা খেলো। তাহলে এই যে মাঝখানের পথটা, একবার ধাক্কা খেলো, তার থেকে আরেকটা ধাক্কা খাওয়ার মধ্যেকার যে পথ, সেইটুকু পথ কিন্তু সে সমবেগে যায়। তারপরেরটা কি বলা আছে, যে অণুগুলির ধাক্কা পূর্ণ স্থিতিস্থাপক। অণুগুলির ধাক্কা পূর্ণ স্থিতিস্থাপক মানে কি, যে ধাক্কা খাওয়ার জন্য তাদের কিন্তু কোনো শক্তিক্ষয় হয় না, এটা ধরে নেওয়া হয়, ঠিক আছে। তাদের শক্তি আগেও যা ছিল, ধাক্কা খাওয়ার পরেও সেই গতিশক্তি তাদের থাকে। আর অণুগুলোর সম্পূর্ণ শক্তিই কিন্তু গতিশক্তি, এটাও এই স্বীকার্যে ধরে নেওয়া হয়েছে যে অণুগুলির পুরো শক্তিটাই হচ্ছে গতিশক্তি। আর কি, গড় গতিশক্তি পরম উষ্ণতার সমানুপাতিক। তাহলে গ্যাসের অণুগুলোর গতিশক্তি তো এক এক রকম গতিবেগ, তাই তাদের গতিশক্তি এক এক রকম, কিন্তু তাদের গড় গতিশক্তিটা পরম উষ্ণতার সমানুপাতিক, অর্থাৎ উষ্ণতা যত বাড়বে গ্যাসের অণুগুলোর গতিশক্তি তত বাড়বে, উষ্ণতা যত কমবে অণুগুলোর গতিশক্তিও তত কমবে, গতিবেগও কমবে, গতিশক্তিও কমবে। তাহলে এই হলো গ্যাসের গতীয় তত্ত্বের মূল স্বীকার্য। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে গ্যাসের ব্যাপন। আচ্ছা, ব্যাপন কি? যে ধর্মের জন্য দুই বা ততোধিক হালকা বা ভারী গ্যাস বাহ্যিক সাহায্য ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে মিশে যায় এবং সমসত্ব মিশ্রণ গঠন করে তাকে ব্যাপন বলে। ধরো আমরা একটা বড় হলঘরের কোনো একটা জায়গায় আমরা ধূপকাঠি জ্বালিয়েছি, তো দেখা যাবে যে যখন ধূপকাঠিটা জ্বালালাম তার গন্ধটা কিন্তু প্রথমে ওই যেখানে জ্বালিয়েছি তার আশেপাশেই থাকে, কিছুক্ষণ পর দেখা যাবে যে সেই গন্ধটা কিন্তু আস্তে আস্তে পুরো ঘরের মধ্যে ছড়িয়ে পড়েছে এবং ধূপের যে ধোঁয়াটা সেটাও দেখা যাবে যে আস্তে আস্তে পুরো ঘরটা জুড়ে ছড়িয়ে পড়েছে। এখন এই জিনিসটা কেন হয়? এই জিনিসটা এই কারণেই হয় যে গ্যাসের একটু আগে যে গতীয় তত্ত্বে আমরা বলেছি যে অণুগুলো সবসময় ছোটাছুটি করছে, সবসময় ছোটাছুটি করার ফলে কি হয়, সবসময় তাদের মধ্যে চেষ্টা থাকে একটা সমসত্ব মিশ্রণ তৈরি হয়ে যাওয়া। স্বতঃস্ফূর্ত এলোমেলোভাবে ছোটাছুটি করছে, আর এলোমেলোভাবে যখন ছোটাছুটি করে তখন কিন্তু দেখবে যে তারা একটা সমান ঘনত্বের একটা মিশ্রণ তৈরি হয়ে যায়, অটোমেটিক হয়ে যায়। তো সেই জিনিসটাই বেশ সাধারণত কী হয়, বেশি ঘনত্ব যেখানে থাকে সেইগুলো কিন্তু আস্তে আস্তে অণুগুলো ছড়িয়ে পড়ে, বাকি যেখানে কম ঘনত্ব সেই তার মধ্যে অণুগুলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, এবং ছড়িয়ে পড়ার ফলে কী হয়, একটা সমসত্ব অর্থাৎ সমঘনত্বের একটা মিশ্রণ তৈরি হয়ে যায়। এই যে ধর্মের জন্য এটা হয় আর কি, এই মিশ্রণটা তৈরি হয়, এই যে গ্যাসের অণুগুলো ছড়িয়ে পড়ে, সেই ধর্মটাকেই বলা হয় ব্যাপন। গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাব। দেখো একটু আগে আমরা আলোচনা করেছি যে গ্যাসের অণুগুলো বিন্দুভর, অর্থাৎ গ্যাসের অণুগুলোর কোনো আয়তন নেই। তাহলে গ্যাসের আয়তন কি? গ্যাসের আয়তন মানে হচ্ছে যে গ্যাসের অণুগুলো যতটা জায়গার মধ্যে ছোটাছুটি করে সেই জায়গাটাই হচ্ছে গ্যাসের আয়তন, অণুগুলোর আয়তন কিন্তু নয়। অর্থাৎ আমি একটা পাত্রের মধ্যে যদি গ্যাসের কিছু অণুকে ঢুকিয়ে দিই তাহলে কী হবে, গ্যাসের অণুগুলো কিন্তু এই পাত্রের মধ্যে ছোটাছুটি করতে থাকবে। তাহলে পাত্রের ভিতরের যে আয়তন সেটাই হচ্ছে তাহলে সেক্ষেত্রে গ্যাসের আয়তন। ঠিক আছে। এবার গ্যাসের আয়তনের উপর চাপের প্রভাবটা কি? এবার দেখো আমি যদি পাত্রের দেয়ালে চাপ বাড়াই তাহলে কি হবে, পাত্রটা আস্তে আস্তে সংকুচিত হবে। সংকুচিত হলে কি হবে, অণুগুলো তাদের ছোটাছুটি করার জায়গা কিন্তু কম পাবে, অর্থাৎ তাদের ছোটাছুটি করার জায়গাটা কমে যাবে। ফলে কি হবে, তাদের চাপটা, আমি যখন বাইরে থেকে চাপ দিচ্ছি সেও কিন্তু সমানভাবে ভেতর থেকে চাপ দিচ্ছে, তাহলে কি হচ্ছে, তাতে কি হচ্ছে, গ্যাসের অণুগুলো ছোটাছুটি করার জায়গা অনেক কম পাচ্ছে, আর ছোটাছুটি করার জায়গা কম পাচ্ছে মানে গ্যাসের আয়তনটাও কমে যাচ্ছে। তাহলে জিনিসটা বোঝা গেল যে যতটুকু জায়গায় সে ছোটাছুটি করতে পারছে সেটাই হচ্ছে কিন্তু গ্যাসের আয়তন। ঠিক আছে। এরপরে যেটা আছে, গ্যাসের অণুগুলির বেগের ও চাপের উপর উষ্ণতার প্রভাব। তাহলে উষ্ণতা বাড়ালে বা কমালে গ্যাসের অণুগুলোর বেগ এবং চাপের কী পরিবর্তন হয়? যদি উষ্ণতা বাড়ানো হয় গ্যাসের গতিশক্তি, অণুগুলোর গতিশক্তি বাড়ে, আর গতিশক্তি বাড়া মানে কি, তার গতিবেগও বাড়ে। তাহলে উষ্ণতা বাড়লে গ্যাসের অণুগুলোর গতিবেগ বাড়ে, উষ্ণতা কমলে গ্যাসের অণুগুলোর গতিবেগ কমে। আবার উষ্ণতা বাড়লে যেহেতু বেগ বাড়ে, ফলে কি হয়, গ্যাসের অণুগুলো আরও বেশি পরিমাণ বেগের সাথে কি হয়, পাত্রের দেয়ালে গিয়ে ধাক্কা মারে।
তাতে করে কি হয়, পাত্রের দেয়ালে কিন্তু চাপের পরিমাণটা বেড়ে যায়। বেশি গতিবেগে ধাক্কা মারছে, ফলে কি হচ্ছে, চাপটা বাড়ছে, মানে বেশি বল প্রযুক্ত হচ্ছে পাত্রের দেয়ালে। আর বেশি বল প্রযুক্ত হওয়া মানে কি, যে পাত্রের দেয়ালে চাপ বাড়ছে। তোমরা জানো যে চাপ মানে হচ্ছে কি, বল বাই ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলে প্রযুক্ত বলকেই বলা হয় চাপ। তাহলে বেশি বেগ নিয়ে সে আছড়ে পড়ছে দেয়ালের উপরে, ফলে দেয়ালে কি হচ্ছে, বল প্রযুক্ত হচ্ছে বেশি এবং চাপের পরিমাণটাও বাড়ছে। তাহলে উষ্ণতা বাড়লে অণুগুলোর বেগ বাড়ে, পাত্রের দেয়ালের চাপ বাড়ে। উষ্ণতা কমলে অণুগুলোর বেগ কমে এবং পাত্রের দেয়ালের উপর চাপটাও কমে। গ্যাসের আদর্শ আচরণ থেকে বিচ্যুতি। আচ্ছা, গ্যাসের আমরা আগেই পড়েছিলাম যে আদর্শ গ্যাস, কারা আদর্শ গ্যাস? যে সমস্ত গ্যাসের তাপমাত্রা অত্যাধিক বেশি এবং চাপ কম, তারা কিছুটা হলেও আদর্শ গ্যাসের মতো আচরণ করে। কিন্তু সাধারণ উষ্ণতা এবং চাপে গ্যাসের অণুগুলো মানে গ্যাস আর কি আদর্শ গ্যাসের মতো আচরণ করে না। আদর্শ গ্যাসের আচরণ থেকে এই যে গ্যাসের বিচ্যুতি, এর কারণটা কি? এর দুটো প্রধান কারণ আছে। একটা হচ্ছে কি, আমরা ধরে নিয়েছি গ্যাসের গতীয় তত্ত্ব যখন আলোচনা করছিলাম, তোমরা দেখেছো যে বলা হয়েছে যে অণুগুলো বিন্দুভর, অর্থাৎ অণুগুলোর কোনো আয়তন নেই। কিন্তু বাস্তব পক্ষে অণুগুলোর একটা আয়তন আছে, সেটা খুব ক্ষুদ্র হলেও তার কিন্তু একটা আয়তন আছে। অতএব সে আয়তনটাকে নগণ্য ধরার জন্য তাহলে কিন্তু কিছুটা আমাদের ভুল হচ্ছে। সেই জন্য আদর্শ গ্যাস সমীকরণ যেটা, সেটা কিন্তু সবসময় সব গ্যাসের ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই এটা প্রযোজ্য হয় না। আর দু নম্বর হচ্ছে কি, যে গ্যাসের চাপ একটু আগেই বলেছি যে অণুগুলো যে বেগে গিয়ে দেয়ালে ধাক্কা মারে তার উপরে নির্ভর করে যে গ্যাসের চাপ। কিন্তু সেক্ষেত্রে একটা ধরে নেওয়া হয়েছিল যে গ্যাসের অণুগুলো পরস্পরের সাথে পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ কিছুই করে না, কিন্তু বাস্তবে এটা দেখা গেছে যে গ্যাসের অণুগুলো পরস্পরকে আকর্ষণ করে। ফলে একটা অণু যখন দেয়ালে ধাক্কা মারতে যাচ্ছে, সে মুক্ত অবস্থায় যত জোরে ধাক্কা মারত, তাকে যদি কেউ পিছন দিকে টেনে ধরে বা আশেপাশ থেকে টেনে ধরে, তখন কিন্তু তার বেগ আমাদের হিসাবের বেগের তুলনায় একটু হলেও কম হবে। অণুগুলোর ক্ষেত্রে তাই হয়, আশেপাশের অণুগুলো তাকে কিছুটা হলেও আকর্ষণ করে, ফলে কি হয়, তার ধাক্কা মারার যে ঘাতটা, অভিঘাত, সেটা কিন্তু কিছুটা হলেও কমে যায়। ফলে গ্যাসের চাপ কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হিসাবের গ্যাসের চাপের থেকে একটু হলেও কম হয়। তো এই কারণেই আমাদের বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো হয় না, অর্থাৎ আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুত হয়। তো তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো। তোমাদের তাহলে gaser acharon চ্যাপ্টারে আণবিক স্তরে যে গ্যাসের আচরণ সেটা কিন্তু শেষ হয়ে গেল।